নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন রেসিপিটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি বেগুন আর নিয়ে নিয়েছি মাছ। আজকে আমি এই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, কিন্তু একদম জলের ভাপে। এখানে আমি কোনো মশলা আর তেল দিয়ে ভাজবো না, একদম জল দিয়ে রান্না করব। আসুন রেসিপিটা শুরু করি। আজকে আমি যেহেতু সবকিছু জলের মধ্যে দিয়ে রান্না করব, তার মধ্যে আগেই দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে জলটাকে একটু জাল করে নিতে হবে। জলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেব বেগুন। জলটা ফুটে উঠলেই বেগুনটা দিয়ে দিতে হবে। বেগুনটা আমি দিয়ে দিয়েছি এবং বেগুনটা দিয়ে একটুখানি জাল করে নিতে হবে। জলটা জাল হয়ে গেছে, এখন দিয়ে দেব হলুদ। প্রত্যেকটা জিনিস কিন্তু জলের ভেতরে দিয়েই আমি রান্নাটা করব। একদম কম তেল মশলায় এই রান্নাটা হবে, কিন্তু স্বাদে কোনো তফাৎ হবে না। মশলাপাতি আর ভেজে রান্না করলে যে স্বাদটা আসে সেই রকমই স্বাদটা হবে, কিন্তু একদম জলের ভাপে রান্না করব আর অল্প তেল মশলা দিয়ে। এখানে আমি আলুটাও দিয়ে দিয়েছি। আলুটাও আমি কাঁচা কাঁচা দিয়ে দিয়েছি, আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। ঢাকনাটাকে তুলে নেব। এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভেতরে দিয়ে দেব। মশলাটাও কিন্তু আমি কাঁচা দিয়ে দিচ্ছি, এখানে কোনো ভাজার কোনো দরকার নেই। সব কিছু আমি কাঁচা কাঁচা দিয়েই আজকে রান্নাটা করব। আলু আর বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছে কিন্তু আমি লবণ হলুদ কিচ্ছুই মাখিনি, এইভাবে মাছগুলো আমি দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটাকে তুলে নেব। দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এখানে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি মাছের জল। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে মাছটাকে ঢেলে দেব।
এইভাবে একদম তেল মশলা কম দিয়ে মাছের ঝোল তৈরি করতে পারেন, খেতে কিন্তু কোনো তফাৎ হবে না। আর যারা একটু মশলা তেল খেতে কম চায় তারা এইভাবে রান্না করতে পারেন। দেখুন মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে আমি কোনো সবজি মাছ কোনো কিছুই ভাজিনি, দেখে মনে হচ্ছে না সব কিছুই আমি ভেজে টেজে রান্না করছি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হবে আর তফাৎ হবে না কোনো, আর মশলা তেল খুব কম লাগবে। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোলটাকে আমি ঢেলে নেব। দেখুন প্রত্যেকটা সবজি কত সুন্দরভাবে গলে গেছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।